স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার নাম ফুটপাত। আমার আর তোমার ফুটপাত ধরে হাঁটা, নিজেকে সাবধানে বাঁচিয়ে চলার রাস্তা সেটা। ফুটপাতে যাদের নিজের সংসার পাতা, নেই কো কড়ি, নেই সামর্থ্য যাদের, তারা এটাই তাদের পরম শান্তির আশ্রয়। গৃহকোণ ফুটপাতেই করে ওরা নানান জীবিকার সংস্থান। কিছু মানুষের বেড়ে ওঠা ফুটপাতের সংস্পর্শে, ওটাই তাদের আস্তানা, ওটাই রুজির জায়গা। কত শিশু জন্ম নিল ফুটপাতের মলিন কোলে, হেঁটে চলে বড় হলো ওইখানে প্রিয়জনের সাথে। ফুটপাত নয়কো হেলার, গুরুত্ব তার নয়কো কম। শত মানুষ জীবন কাটায় ওই পথটির ঠিকানায়। কারো কাছে পরম শান্তি ফুটপাতের ওই কোণে, প্রিয়জনের সাথে তারা জীবন কাটায় আনন্দে। আবার মরে কখনো পিষে অজানা বিপদ ত্রাসে। জীবন থাকবে কতক্ষণ জানে না তারা নিজেই। বড় লোকের খামখেয়ালে ছেলে মজায় চড়ে গাড়ি, অসতর্কে গাড়ি চালিয়ে জীবন যায় নিরীহদের। কত হাসি কত কান্নার সাক্ষী থাকে ফুটপাতে। কে কার খবর রাখে, সবাই ব্যস্ত নিজের কাজে।